আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেখান থেকে আমরা একদম ফ্রিতে dofollow backlink create করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই যে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা এই ওয়েবসাইট নোট ডাউন করে নেবেন, আর যদি নোট ডাউন না করেন তাতে সমস্যা নেই, কারণ আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারলে এখানকার ইনফরমেশনটা খুব ভালোভাবে জানতে পারবেন। তো শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। তো এই যে এটা হচ্ছে আমার একটা বায়ু, হ্যাঁ, অ্যাবর্টের মধ্যে আমার ওয়েবসাইটে একটি লিঙ্কটা দিয়ে দিচ্ছি অ্যাঙ্কর টেক্সট করে। এই যে দেখতে পাচ্ছেন আমি যখন মাউসটাকে হোভার করতেছি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু যখন নাকি মাউসটাকে এই কিওয়ার্ডের উপর নিতেছি, সিউ স্পেশালিস্ট, এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে সেকেন্ডের ভিতরে। তো ভিউয়ার আপনারা নিশ্চয়ই দেখছেন যে সেকেন্ডের ভিতরে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে আসছিল। তো এখন ভিউয়ার্স, এখন এটাকে ইন্সপেকশন করে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই ইন্সপেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা এর ডিটেলস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা dofollow backlink. দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, আপনারা দেখে নেবেন, আমি দেখতে পাচ্ছি না, আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি আজকে ভিডিওটা দীর্ঘ করবো না, কারণ এটা সংক্ষেপে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে অবশ্যই আরেকটা ভিডিও নিয়ে আসবো, পরবর্তী ভিডিও ব্যাকলিঙ্ক রিলেটেড। এবং আজকের যে ওয়েবসাইটটি আপনাদেরকে দিলাম, এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিঙ্ক আপনারা ক্রিয়েট করবেন। আর যদি ক্রিয়েট করতে না পারেন, এরকমভাবে যদি ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তার আগে ভিউয়ার্স রেটিংটা দেখে নিই চলেন। এটা রেটিংটা দেখা দরকার, এই ওয়েবসাইটের ডোমের রেটিংটা দেখা দরকার।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 41, 41, তার মানে মোটামুটি ভালো রেটিং, মোটামুটি একটা রেটিং আছে। একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়, ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।